শাম বা সিরিয়া এই অঞ্চল কেবল ভৌগোলিকভাবেই নয়, ইসলামের ইতিহাসে এক বরকতময় ও গুরুত্বপূর্ণ ভূমি হিসেবে বিবেচিত। কুরআন ও হাদিসে শামকে শুধু পবিত্র ভূখণ্ড হিসেবে চিহ্নিত করা হয়নি, বরং এটি কিয়ামতের বড় আলামতগুলোর কেন্দ্রবিন্দু হিসেবে উল্লেখিত। এই ভিডিওতে আমরা আলোচনা করব শামের ঐতিহাসিক গুরুত্ব, দাজ্জালের আবির্ভাব, তার ফিতনা এবং হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ ও সংঘর্ষের ঘটনাগুলো। কিভাবে শাম হবে এই মহান সংঘর্ষের মঞ্চ এবং এর মাধ্যমে পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচারের পুনঃপ্রতিষ্ঠা কিভাবে ঘটবে, এসব প্রশ্নের উত্তর আমরা খুঁজে দেখব। তাহলে চলুন ইসলামের দৃষ্টিতে শামের গুরুত্ব এবং দাজ্জাল ও হযরত ঈসা আলাইহিস সালামের সংঘর্ষ নিয়ে গভীরে প্রবেশ করি, যা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতের ফিতনা মোকাবেলায় প্রস্তুত হতে সাহায্য করবে। ইসলামের ইতিহাসে শাম হল অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি স্থান। শাম অঞ্চলকে হাদিসে ইসলামের দুর্গ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অনেকগুলো শামের সাথে সম্পর্কিত। কিয়ামতের পূর্বে দাজ্জালের ফিতনা হবে সবচেয়ে ভয়ঙ্কর। দাজ্জাল এমন একজন প্রতারক হবেন যিনি শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকায় আত্মপ্রকাশ করবেন। সে নিজেকে খোদা দাবি করবে এবং মিথ্যার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। সে অলৌকিক কিছু ক্ষমতা দেখিয়ে মানুষকে ধোঁকা দিবে। দাজ্জালের এক ইশারায় সমস্ত কিছু হতে থাকবে। শাম ও সিরিয়া এর আশেপাশ হলেও একটি পবিত্র ভূমি, যেখানে অনেক নবীর আগমন ঘটেছে। দাজ্জাল এই ভূমিতে নিজের শক্তি প্রতিষ্ঠার চেষ্টা করবে। অপরদিকে হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন। তিনি একজন ন্যায়নিষ্ঠ নেতা হিসেবে মুসলমানদের নেতৃত্ব দিবেন। তিনি এই পৃথিবীতে শান্তি ও ইনসাফ পুনঃপ্রতিষ্ঠা করবেন। তিনি ইসলামকে মূলে ফিরিয়ে আনবেন এবং তার অনুসারীরা সত্য ও ন্যায়ের পথে অটল থাকবেন। হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধাওয়া করে বর্তমান ফিলিস্তিনের লুদ গেটের কাছে দাজ্জালকে হত্যা করবেন। এর মাধ্যমে দাজ্জালের মিথ্যা ক্ষমতা ও তার সৃষ্ট ফিতনার অবসান ঘটবে। শামের ভূমি শুধু ঐতিহাসিক নয়, বরং আধ্যাত্মিকভাবেও মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআন ও হাদিসে এটি বরকতময় ভূমি হিসেবে উল্লেখিত হয়েছে। দাজ্জালের ফিতনার সময় এবং হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের শামের গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সিরিয়া বা শাম দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ এবং বিদেশি হস্তক্ষেপের শিকার। বর্তমানে আসাদ সরকারের পতনের পর সিরিয়া মুসলমানদের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। আসাদ সরকার পতনের পর শামের ভূমিকে ইসলামের মূল শিক্ষা ও ঐতিহ্যের কেন্দ্র হিসেবে পুনর্গঠন করা সম্ভব। এটি মুসলিমদের ঐতিহ্য এবং ইসলামী শাসন ব্যবস্থা আদর্শ প্রতিষ্ঠার জন্য এক নতুন সুযোগ এনে দিতে পারে। শামে একটি সুশাসিত ইসলামী রাষ্ট্র গড়ে তোলা গেলে এটি অন্যান্য মুসলিম দেশগুলোর জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। শাম অঞ্চলের ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্বকে কাজে লাগিয়ে এটি শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত করা যেতে পারে।
শামের ভূমিতে মসজিদুল আকসা সহ অন্যান্য পবিত্র স্থানগুলোর গুরুত্ব মুসলিম বিশ্বের কাছে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হতে পারে। হাদিস অনুযায়ী দাজ্জাল শাম অঞ্চলে আত্মপ্রকাশ করবে এবং এটি হবে তার কার্যকলাপের মূল ক্ষেত্র। বর্তমানে আসাদ সরকারের পতনের পর শামের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে ঈমান মজবুত করার এবং দাজ্জালের ফিতনার বিরুদ্ধে প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবে। শামের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান মুসলিমদের প্রতিরক্ষা ও কৌশলগত পরিকল্পনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসাদ সরকারের পতনের পর শাম মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক হতে পারে। এটি হবে এমন একটি স্থান যেখানে বিভক্তি দূর করার জন্য মুসলিমরা একত্রিত হতে পারে। শাম অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে মধ্যপ্রাচ্যে অন্যান্য সংকট নিরসনে একটি উদাহরণ সৃষ্টি করা যেতে পারে। ফিলিস্তিন, ইয়েমেন ও ইরাকের মতো সমস্যাগুলো সমাধানের জন্য এটি শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। ইসলামী বর্ণনা অনুযায়ী শাম অঞ্চল হবে শেষ সময় যুদ্ধের প্রধান ক্ষেত্র। মুসলমানরা যদি ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখে, তবে তারা শেষ সময় বড় চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত হতে পারবে। দাজ্জালের ফিতনার বিপক্ষে মুসলিমদের প্রতিরোধ ও হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের প্রস্তুতির জন্য শাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শাম মুসলিম বিশ্বের ঐতিহাসিক নেতৃত্ব পুনরুদ্ধারের কেন্দ্র হিসেবে পরিগণিত হবে। যদি শাম ইসলামী ঐতিহ্য ও আধুনিক উন্নয়নকে একত্রিত করে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়, তবে এটি আন্তর্জাতিক অঙ্গনে মুসলিমদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠায় ভূমিকা পালন করতে পারে। আসাদ সরকারের পতনের পর শাম মুসলিম বিশ্বের পুনরুত্থান, ঐক্য ও ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বর্তমান মুসলিমদের উচিত শামের পুনর্গঠন, শান্তি প্রতিষ্ঠা এবং ভবিষ্যৎ ফিতনার জন্য প্রস্তুতি নেওয়া। শামের পবিত্র ভূমি কিয়ামতের আলামতের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত হওয়ায় এটি শুধু একটি রাজনৈতিক অঞ্চল নয়, বরং আধ্যাত্মিকভাবে মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।